একজন মানুষ সালাত আদায়কারীও, তার যদি সালাত আদায়কারী সালাতটা যদি সুন্দর হয় তাহলে কার সাথে হাসর হবে? নবীদের সাথে, সিদ্দিকদের সাথে। আর যদি সালাত আদায়কারী না হয় তার উবাই ইবনে খালাফের সাথে। হাদিসে আসছে। কারণ হাদিসে কেন আসছে? কারণ সে তো নবীদের পথ অনুসরণ করে নাই, সে অন্যদের ভালোবাসার পথ অনুসরণ করেছে। আজকে যারা কেক কেটেছেন, কোন তারিখ? হ্যাঁ, গত কয়দিন আগে কেক কাটছে না কেউ কেউ? আপনাদের মধ্যে অনেকে কেক কাটছে। এই কেক কাটা কার ভালোবাসায় করছেন বলেন তো? খ্রিস্টানদের ভালোবাসায় করছেন। অনেকে আছে বাসার মধ্যে জন্ম দিবস পালন করতেছেন, কার কার কে শিখিয়ে দিল এটা আপনাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের জন্য, ওমরের জন্য, ওসমানের জন্য কয়টা কেক কাটছিল জানি? কয়টা কেক কাটছিল? হ্যাঁ, আপনি এখন কেক কাটাকাটি শুরু করে দিয়েছেন। আপনি এই ভালোবাসা করতে গেছেন। রাসূল বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কোন জাতির সাথে আপনার সাদৃশ্য অবলম্বন করলে তাদের মধ্যে আপনি গণ্য হয়ে যাবেন, কারণ আপনি তাদেরকে ভালোবেসে চলেছেন, তাদেরকে ভালোবেসে চলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য বলেছেন, যে ব্যক্তি সনা নাইরুজান, যে ব্যক্তি নওরুজ পালন করবে, ওমর রাদিয়াল্লাহু বলেছেন, আফওয়ান ওমর রাদিয়াল্লাহু বলেছেন, যে ব্যক্তি নাইরুজ আর মাহারাজান পালন করবে তাদের সাথে তাদের হাসর হবে। এর অর্থ হচ্ছে যে হাসরের ব্যাপারটা খুবই মারাত্মক জিনিস, যাকে ভালোবাসেন তার সাথে আপনার হাসর হবে। আপনি এখন কাকে ভালোবাসেন চিন্তা ভাবনা করবেন যে আমি কি মুসলিমদের কালচারকে ভালোবাসবো না কাফেরদের কালচারকে ভালোবাসবো? আপনার ঘরের ভিতরে বহু রকমের কালচার ঢুকছে। আপনি আচ্ছা এই বড় বাক্সটার মহব্বত থেকে নিজেকে মুক্ত করতে পারছেন? বড় বাক্স বুঝছেন, বাসার ভিতরে বিশাল একটা আছে, এবং এখন প্রতিযোগিতা নামে কে কত মিটার, হ্যাঁ, কে কত বড় আনতে পারে। একজনে বলতেছে আমি একবারে দেওয়ার মার্কা একটা কিনে ফেলেছি। বাহ, এটা মনে মনে ভালো কাজ করেছে তিনি। তিনি মরে গেল, এটা কিন্তু কবরে গুনাহটা যাবে। তিনি মরে গেছেন কিন্তু সব কিন্তু সব যাবে না, গুনাহ যাবে, গুনাহ যাবে। আপনার স্ত্রী এটার দিকে কোনো হারামের দিকে তাকিয়েছে, কোনো পুরুষ পর পুরুষের দিকে, আপনি কোনো পর নারীর দিকে তাকিয়েছেন, আপনি মনে করেন না যে এটা শেষ হয়ে গেছে, এই গুনাহ লেখা হচ্ছে এবং আপনি রেখে গেছেন। যত মানুষের হারামটা দেখবে তত মানুষের গুনাহ আপনি আপনি কবরে নিলেন। মনে রাখবেন, বিক্রি করলে নাজাত পাবেন না, কারণ যে যারে বিক্রি করছেন সে তো অন্যায় দেখবে, আপনি এটা ভাঙতেই হবে। এই মহব্বত জীবনেও পারবেন না, দেখি তো পারেন কিনা, এটা থেকে বাঁচতে পারেন কিনা দেখেন। অনেকে আছে হাতের মধ্যে মোবাইল নিয়ে বসে আছেন। এই মোবাইল যুবকদেরকে বলছি, এই মোবাইল আপনাকে ডুবাবে, পর্নোগ্রাফি আপনাকে শেষ করে দিবে। এই পর্নোগ্রাফির দ্বারা আপনি কোনো উপকৃত হবেন না, ছেড়ে দেন, এটা কোনো কাজে আসবে না। আপনি যে আলেম হতেন তো একটা কথা ছিল যে আমি বারবার আমি বিভিন্ন ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিব, ইলমের কথা বলবো, দ্বীনের কথা বলবো, আল্লাহ রাসূলের হাদিসের কথা বলবো, অথবা একটা আয়াত দিব, অথবা একটা, কিন্তু আপনি তো এটাও বুঝেন না, ওইটাও বুঝেন না। আপনি আসলে অন্ধকারে কি দেখতেছেন আপনি বুঝেন, আমি জানি না।
সারা রাতের অন্ধকারে কি বুঝে দেখেন আপনি জানেন। এর মাধ্যমে আপনি চোখ নষ্ট করছেন, এর মাধ্যমে ব্রেন নষ্ট করতেছেন, আল্লাহর দিন আপনাকে আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং আপনি মাঝে মধ্যে শেয়ার দিচ্ছেন, নিজের ছবি তুলে তুলে দিচ্ছেন। এগুলি কোনদিন হালাল হয়ে গেছে? এগুলি হারাম ছিল, এগুলি কোনদিন হালাল হয়ে গেল? বিনা কারণে আপনি ছবি তুলে তুলে কেবল বারবার এসে আপডেট দিচ্ছেন। আপনি এ নারী আপনি দিচ্ছেন, আপনার মেয়েকে আপনি তুলে দিচ্ছেন, হাতের মধ্যে একটা জিনা ব্যভিচারের বাক্স তুলে দিয়েছেন। এগুলি থেকে আপনি মুক্ত হতেই হবে। একজন মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। আপনি গুনাহকে ভালোবাসছেন, আপনার গুনার সাথে আপনার হাসর হবে, ভালো কিছু থাকতে পারবেন না। যারা যেটা আবিষ্কার করছে, আজ তত হারাম আবিষ্কার করে আপনার হাতে তুলে দিয়েছে, আর যত হারামের কারখানা আপনার হাতে তুলে দিয়েছে, আপনি সেগুলি নিয়ে গর্ব করছেন। আমার পরিবারের এলাকা আমি বলেন, কেউ কেউ বলে আমি তো ওয়াইফাই জোন করে দিয়েছি, হ্যাঁ, ঘরের ভিতর ওয়াইফাই জোন করে দিয়েছে। ওয়াইফাই মানে কি জানেন? আপনার ওয়াইফাই মানে হচ্ছে শয়তানের আখড়া করে দিয়েছেন। ওয়াইফাই এগুলিতে হারাম বন্ধ করার কোনো উপায় নাই। এমনকি আমরা মাঝে মধ্যে ইচ্ছা হয় এগুলি পরিত্যাগ করে সবকিছু দিয়ে বেরিয়ে আসি, কারণ কারণ চিন্তা করছি অন্য সময় যে এর মাধ্যমে আমি একটা যুদ্ধ করতেছি এই বাতিলের বিরুদ্ধে, নাহলে আমরা বহু আগে এগুলি ছেড়ে দিতাম। এগুলি ফাতনা ছাড়া কোনো কিছুই নয়। যেমনি ছেড়ে দিয়েছি টিভি, টিভি অনুষ্ঠান করি না আমরা, টিভি অনুষ্ঠান করে আসি, এরপরে পিছনে কি বাজায়, হ্যাঁ, আসার পর থেকে শুরু হয় গান। আমার দশ মিনিটের জন্য এটা হালাল করে ফেললাম নাকি আমি? আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বলতেন, সুন্দর কথা বলছেন একটা। তিনি বলছেন যখন গাড়িটা রওনা হয় ইয়া থেকে, চট্টগ্রাম থেকে, তখন কি সুন্দর সূরা ইয়াসিন, ওরা তো মনে করে ইয়াসিনের বিশাল ফজিলত, সূরা ইয়াসিন তেলাওয়াত হয়, বুঝছেন তো? শেষ হতে দেরি, সঙ্গে সঙ্গে জুন্নুর জুন্নু শুরু হয়ে গেছে, মানে গান শুরু হয়ে গেছে। আর যখন লালন শাহ পার হয় তখন লালনের গান দিয়ে শেষ করে, বুঝছেন তো? এটা বাঙালির চরিত্র এরকম, সবই চলে, এটাও চলে, এটাও চলে, এটাও চলে। তিনি এই জন্য বলেছেন, যখন বলছে একদিকে ধর্ম নিরপেক্ষতা আর একদিকে বিসমিল্লাহ, তিনি বলছেন এতদিনে বাঙালি তার একটা আসল নিজের চরিত্র মতো একটা সংবিধান পেয়েছে, বুঝছেন তো? মানে তার চরিত্র এরকম যে কিছুক্ষণ এটা এটা সবই হালাল, কোনো সমস্যা নাই। বাঙালির চরিত্র হচ্ছে এটা, একই এখনো একই অবস্থায় রয়েছে, এর মধ্যে কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন পরিবর্তন করে, বলেন আমিন। আল্লাহ যেন অবস্থা থেকে মুক্তি দেয় আমাদেরকে, হারাম থেকে মুক্তি দেয়। আমাদের যারা কর্তা ব্যক্তি আছে, আমাদের শাসক, তাদেরকে যেন আল্লাহ তাআলা বুদ্ধি দেয়, তারা যেন ইসলামের প্রথমে রাখে বিসমিল্লাহির রহমানির রহিম, আর দ্বিতীয়ত রাখে মুহাম্মদ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তার রাসূল, আল্লাহর নামে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পাঠ করে যেন তাদের কর্মকাণ্ড শুরু হয় এবং সেটা যেন সংবিধানে থাকে, অন্য কোনো কিছু যেন সেখানে উত্তীর্ণ না করা হয়, সেখানে ঢুকানো না হয়। আল্লাহর কাছে তাদের কাছে সে তৌফিক কামনা করছি। মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে বলছিলাম। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, যেদিন আমি এই হাদিস শুনেছি সেদিন আমি সবচেয়ে বেশি আনন্দ পেয়েছি, কারণ কারণ আমি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমি আমি আবু বকরকে ভালোবাসি, আমি উমরকে ভালোবাসি, আমি চাই তাদের সাথে আমার হাসর হবে। আল্লাহু আকবার।
আপনি কাকে ভালোবাসছেন এটা প্রমাণিত হবে। মুখের কথা কোনো কিছু যায় আসে না, ভালোবাসার জিনিসটা প্রমাণ হয়ে যায়, প্রমাণ হয়ে যায়, ভালোবাসা প্রকাশ পেয়ে যায়, ভালোবাসা গোপন রাখতে পারে না, ভালোবাসার বিষয়টি স্পষ্ট হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। কে কাকে কিভাবে ভালোবাসছে তার কর্মকাণ্ডের মধ্যে প্রকাশ পাবে, তার চিন্তা চেতনায় প্রকাশ পাবে, সে কি করেছে সেটা প্রকাশ পাবে। আপনি আল্লাহকে ভালোবাসেন বলেন, রসুলের মহব্বতে আপনি বিশাল তোরণ নির্মাণ করেন। আবার কোথাও দেখা যায় সৈয়দুল আয়াত শরীফ, আমাদের দেশে দুইটা বড় ধরনের বেদাত চালু হয়েছে, একটা হচ্ছে দেওয়ানবাগি, একটা হচ্ছে রাজার বাগি। এগুলির বিরুদ্ধে কেউ কোনো কথা বলে না। দুর্ভাগ্য, এগুলো আপনাদের আশেপাশেই থাকে, এগুলো আপনাদের খুব কাছেই থাকে, এগুলির লোকেরা আশেপাশে অবস্থান করে। এই লোকগুলো সবচেয়ে বেদাতি, বড় ধরনের বেদাতি এগুলি। এগুলি দেখুন লাঠি সোটা নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে বিভিন্ন সময়। রাজার বাগ দিয়ে সব যান, দেখবেন যে রাজার বাগ আবার শরীফ, রাজার বাগ বলে শরীফ, রাজার বাগ শরীফ হলো কেমনি? রাজার বাগ তো রাজার বাগ, এটা জায়গা জায়গার নাম। শরীফ মানে কি? শরীফ মানে কি? মক্কা মদিনাও ভালো, আর এরটাও শরীফ হয়ে গেছে। মক্কা মক্কা শরীফ, মদিনা শরীফ, এদেরটাও শরীফ। এমনিতে শরীফটা কোথাও নাই। মক্কাতুল মুকাররমা, মদিনাতুল নববী, এটা হলো নিয়ম। না বলে শরীফ শব্দই বলছেন, এটাও শরীফ হয়ে গেছে। সরসিনা শরীফ, সর সিনা, আবার চর মোনাই, আবার এরকম বহু শরীফের অভাব নাই। দায়মি শরীফ, অমুক শরীফ, বাংলাদেশের শরীফের কোনো অভাব নাই। এগুলি সবই হচ্ছে পথভ্রষ্টতার পথ। আপনি বুঝতে পারেন ঈমান আমল তাদের ভালোবাসার কথা বলে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কেউ বলে যে তিনশো পঁয়ষট্টি দিন, ঈদের দিনও তিনশো পঁয়ষট্টি দিন ঈদের দিন, বুঝছেন তো? আল্লাহ আমাদের কাছে ঈদ হলো দুই দিন, ওদের কাছে তিনশো পঁয়ষট্টি দিন। অথচ দেখেন তাদের কাছে আল্লাহ রাসূলের ভালোবাসা বলতে এটা বোঝায় বেদাত, বেদাত চালু করে তাদের কাছে তাদের ভালোবাসার জিনিস। এই জন্য ভালোবাসা যে ব্যক্তি সত্যিকার ভালো তার কর্মকাণ্ডে প্রকাশ পাবে, সে সুন্নতের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবে না। আর আমরা এখন আকীদার উপরে কম্প্রোমাইজ করা শুরু করে দিয়েছি, আকীদার বিষয় আলোচনাই করি না। আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন কিছু মানুষ আকীদা নিয়ে লুকোচুরি করছে। আপনি ওয়াজের মধ্যে আকীদার কথা আসে না, ওয়াজের মধ্যে বিশ্বাস ঠিক করার কথা আসে না। কারণ বিশ্বাসের কথা বলে যদি ভাগ হয়ে যায়, হাজার হাজার মানুষ আমাকে বিভিন্নভাবে সমর্থন করে, এখন যদি আমি আকীদা বিশ্বাস ঠিক করতে বলি তাহলে আমারই আর কেউ সমর্থন করবে না। লাখ লাখ মানুষ একত্র হতে পারে, কিন্তু আকীদার কথা বললে মানুষ ভাগ হয়ে যাবে। আকীদার কথা কেউ মুখ দিয়ে একটা শব্দ বের করে না, সুন্নাহর কথা কেউ বের করে না, বেদাতের বিরুদ্ধে কথা সোচ্চার করে না। এই মানুষগুলি কাকে ভালোবাসছে এটা জিজ্ঞাসার বিষয়। তারা ভালোবাসছে হাওয়াকে, প্রবৃত্তিকে, তারা ভালোবাসছে দুনিয়ার নাম ডাককে ভালোবাসছে। বেশি মানুষ আমার অনুসারী হোক, বেশি মানুষ অনুসরণ করলে কোন হেদায়েতের পথ দেখবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। দুনিয়ার বুকে বেশি মানুষ অনুসরণ করলে তারা আপনাকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি মানুষ চাননি, তিনি কোয়ালিটি চেয়েছেন, কোয়ান্টিটি চাননি। কোয়ালিটি চেয়েছেন, কোয়ান্টিটি চাননি। আল্লাহ তাআলা তাকে বারবার সাবধান করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাবধান করেছেন। আপনি খেয়াল করেছেন?
কি বলেছেন? ওমা আলাইকা আল্লা ইয়াযাক্কা ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া হুয়া ইয়াখশা আনতা আনহু তালাহা আবাসা ওয়া তাওয়াল্লা। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে আসছেন। এমন সময় রাসূলের দরবারে দেখছেন যে সেখানে বিশাল এক কাফের বাহিনী বসে আছে। কি জন্য? রাসূল তাদেরকে চেয়েছেন যে কিছু কথা বলে ইসলামের দিকে আহ্বান করা যায় কিনা। কিন্তু এই জন্য যখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন জিজ্ঞাসা করতে চেয়েছেন, রাসূল তার দিকে ফিরে গুরুত্ব দিলেন না, অন্যদিকে ফিরেন যে এরা পরও প্রশ্ন করতে পারে। রাসূল উদ্দেশ্য ছিল এটাই তো ইমানদার, পরও করতে পারে, এখন আমার বেশি দরকার হেদায়েতের দিকে নিয়ে আসবো। আল্লাহ তাআলা কি আয়াত নাযিল করলেন দেখছেন? আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, অন্ধ এসেছে বলে আপনি ভ্রুকুচি করলেন। অর্থাৎ এই অর্থ কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এটা বোঝানোর উদ্দেশ্য দেখেন, ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আপনাকে কে জানাবে যে এটা তো হয়তো সে পবিত্র হবে, এই লোকটি যে অন্ধ লোকটি আসছে সে পবিত্র হবে। ওয়া আম্মা মান জা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা, যে আপনার থেকে মুখ ফিরিয়ে আসে তার জন্য আপনি ব্যস্ত হয়ে পড়ছেন। আজ অনেক মানুষ আছে ওই বড় লোককে খুশি করতে চায়, সাধারণ মানুষ যারা দিন শিখতে চায় তাদের প্রতি গুরুত্ব দেয় না। যারা অমুককে চায় অমুককে চায় অমুককে চায় অমুককে চায় আমার, এদের দিকে গুরুত্ব দেওয়া আছে। যারা দিন শিখতে চায়, দিন ইলম অর্জন করতে চায়, তাদের প্রতি আপনার গুরুত্ব দেওয়া উচিত, তাদের প্রতি আপনার গুরুত্ব দেওয়া উচিত। যারা আল্লাহকে ভালোবাসে তাদের সাথে আল্লাহ বলছে তার নবীকে যে তাদের সাথে সবর করুন। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, সকাল বিকাল যারা আল্লাহকে ভালোবাসে তাদের সাথে আপনি সবর করুন, আপনি তাদের সাথে থাকুন। ওদের প্রতি গুরুত্ব দিবেন না যারা আপনার আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর আমরা ওদের প্রতি গুরুত্ব দিয়ে ব্যস্ত হয়ে পড়ছি যারা আমাদের দ্বীনের প্রতি কোনো গুরুত্ব নাই, তাদের প্রতি আমরা গুরুত্ব দিচ্ছি কেন? কার কথা অনুসরণ করছি? কাকে ভালোবাসছি? যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে থাকি, যদি দ্বীনকে ভালোবেসে থাকি, যদি ইসলামকে ভালোবেসে থাকি, আল্লাহকে ভালোবেসে থাকি, অবশ্যই আমাদেরকে আল্লাহ এবং তার রসুলের পথে আমাদেরকে জীবনটা কাটাতে হবে। এবং এর বাইরে কে কি বললো ভ্রুক্ষেপ করা যাবে না। কত মানুষ আমার অনুসরণ করলে বড় কথা নয়। হাসরের মাঠে কোন কোন নবী আসবেন, একজন অনুসারীও থাকবে না। কোন কোন নবী আসবেন, একজন অনুসারী নিয়ে আসবেন, কেউ আসবেন দুইজন হয়েছে, কেউ বলবেন অল্প কয়েকজন হয়েছে। আল্লাহর নবীদের কি কোনো ক্ষতি হয়েছে? ক্ষতি হবে? জান্নাতে যাওয়া বাধা হবে? বেশি মানুষের চিন্তা না করে কোয়ালিটি দেওয়ার চিন্তা করুন। সবাইকে বলছি দয়া করে আকীদা ও সুন্নাহর ব্যাপারে ছাড় দিবেন না। আকীদা ও সুন্নাহ নিয়ে বড় হন। আকীদা, ঈমান ও ঈমান ও সুন্নাহ, এই দুইটা জিনিস, ঈমান এবং আমল সালেহ, এটা একই কথা। আমি বারবার একই কথাই বলছি। ঈমান ও আমল সালেহ নিয়ে ছাড় আপনাকে সবকিছু করে যেতে হবে। ঈমান বাদ দিলে যেমন কোনো আমল কবুল হয় না, তেমনি ঈমানের নাম দিয়ে আমল না করলেও কিন্তু আপনার কাজে আসতেছে না। কারণ ঈমানও একটা আমল, ঈমানও একটা আমল। সুতরাং আপনাকে আমল এবং ঈমান দুইটা নিয়ে আপনাকে কবরে যেতে হবে, যাতে করে আপনার আমার জীবনটা সুন্দর হয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমাদের যুবকদেরকে হেদায়েতের পথে রাখুন এবং আমাদেরকে দ্বীনের পথে রাখুন। আর আমি আর শেষে আহ্বান জানাচ্ছি, আপনারা এই মসজিদ মাদ্রাসার প্রতি যথাযথ গুরুত্ব দিবেন, সন্তানদেরকে এগুলোতে পড়াবেন। কেন পড়াবেন? আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে, আপনার সন্তান যদি সূরা ফাতিহা পড়ে, এতেও আপনার লাভ এবং বড় ধরনের লাভ। কি লাভ? সে যতদিন পড়বে ততদিন সদকা জারিয়া আপনার কবরে পৌঁছে থাকবে। আর আপনার সন্তানকে যদি কোনো সুদ কষা শিখিয়ে থাকেন, যতদিন সুদ কষার কাজ করবে ততদিন গুনাহ আপনার কবরে যেতে থাকবে। আপনি কি করবেন আপনি সিদ্ধান্ত নেন। এই মাদ্রাসাগুলোতে সুদ কষা শিক্ষা দেওয়া হয় না, এই মাদ্রাসাগুলোতে দ্বীন শিক্ষা দেওয়া হয় এবং এগুলি সদাকা জারিয়া হবে। আখিরাতের জীবনে আপনি পাবেন। যেদিন আপনার এমন একটা নেকির প্রয়োজন হবে সেদিন আপনার সন্তান থেকে সেগুলি আপনার কাছে যাওয়া হবে, যাওয়া যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন দেখবে তার আমলনামায় বিশাল বিশাল যোগ হয়েছে, আমল যোগ হয়েছে, সে বলবে এগুলো কোত্থেকে আসলে আমি করি নাই। তখন বলা হবে মিন ইস্তিগফার ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য ইস্তিগফার করেছিল, এগুলি তোমার জন্য জমা হয়েছে, ক্ষমা জমা হয়েছে। এই জন্য সন্তানের আমলও আপনার আমলনামায় যুক্ত হবে, ক্ষমাও আপনার ক্ষমায় যুক্ত হবে, হাসরের দিন আপনার জন্য যুক্ত হবে। এই ক্ষমা চাইলে এই জন্য আপনার জন্য লাভ আর লাভ, কোনো ক্ষতি নাই। এই মাদ্রাসাগুলিকে যথাযথ রক্ষা করবেন, যথাযথভাবে এগুলিকে এগুলিকে কেয়ার করবেন এবং এগুলিকে আপনার জীবনে সম্পদ মনে করবেন এবং এমন সম্পদের সম্পদ আপনার কোনোদিন শেষ হবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।